আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আজকে এই মুহূর্তে একজন অ্যাডাল্ট ভাই, ওনার ছোটোবেলায় খতনা সার্জারি কাজ হয়েছিল, বাট স্কিন অনেকটা বেড়ে গিয়েছিল, যার কারণে দ্বিতীয়বার সার্কামসিশন করার প্রয়োজন ছিল। আলহামদুলিল্লাহ আমাদের কাছে আসছেন। আমরা ওনাকে বর্তমান বিশ্বের সবচেয়ে প্রযুক্তিগত দিক দিয়ে সবচেয়ে আপডেট যে সিস্টেম স্টাপলার ডিভাইস, যে স্টাপলার ডিভাইস, এই ডিভাইসের মাধ্যমে আমরা ওনার খতনা সার্জারি কাজ সম্পন্ন করছি। এই ডিভাইসটা ওয়ান টাইম ব্যবহার। আলহামদুলিল্লাহ, এই ডিভাইসের অংশ এই যে স্কিনটা পড়ে আসছে, এই সিস্টেমে কোনো ব্লিডিং হয় না। জাস্ট এই স্কিনে স্কিন কেটে পড়া, যখন সার্জারি করে এই স্কিনটা চলে আসে, এই স্কিনের ভিতরে যে দুই তিন ফোঁটা ব্লাড আছে, এই ব্লাডটা বাহির হয়, অতিরিক্ত কোনো ব্লাড বাহির হয় না এবং স্বাভাবিক চলাফেরা স্বাভাবিকভাবে করা যায়। এবং সর্বশেষ কথা হচ্ছে সার্জারিটা খুব সুন্দর হয়। নর্মাল সিস্টেমে যে যে এরকম সার্জারি হয়েছে, অনেক সুন্দর সার্জারি হয় ডিভাইসের মাধ্যমে। আর বিশেষ করে অ্যাডাল্ট পেশেন্ট যারা আছেন, এদের জন্য স্টাপলার ডিভাইসের মাধ্যমে সার্জারি বেশ ভালো। নর্মাল সিস্টেমে বা আর আল ইসলাম ডিভাইসের মাধ্যমে অনেকটা প্রবলেম ফেস করতে হয়, এই প্রবলেমগুলো আর স্টাপলার ডিভাইসের মাধ্যমে হয় না। আলহামদুলিল্লাহ, আমরা বাইরের কাজ সম্পন্ন করছি। আমার আমাদের অ্যাড্রেস হচ্ছে তাইয়িবা medical hall and device cosmetic খতনা সেন্টার, টিলাগড় পয়েন্ট, সিলেট।